আপনি বলেন এইটা, আপনি বলেন আমাকে উত্তর এইটা দেন, আমরা কি ক্ষতি করছি? একটা বাড়ি দিছে এই জায়গা, আমার বাড়িতে আঙুলটা ফাইটে গেছে, মাস্টার বাইকেরই দিছে। সরকারে কোনো পদক্ষেপ নিছে না। স্টকের পর আমি স্বামীর ওষুধ কিনে বন্ধ দিতে পারছি না। চাকরির বয়স 5 বছর 6 বছরে পড়ছে চাকরির বয়স।
কি এই ধরনের সমস্যা হইতো?
না, আগে এরকম হয় নাই। আগে আমরা 3 বছর ঠিক মতন বেতন পাইছি, ঠিক মতন সবে আমাদের দিছে। আজ ছোটো ছোটো দুটো বাচ্চা আছে, আমার বাচ্চা দুটো আমি পরীক্ষা দিতে পারছি না। আমার বাচ্চা পরীক্ষা দিতে বল গেছে, মাস্টার বাইকেরই দিছে যে পরীক্ষার ফিস না দিলে পরীক্ষা দিতে পারবে না। আমি গেছি যে দেখেন আমরা বেতন পাই নাই, কি করব, আমাদের একটা কিছু করে দেন, দেয় না, পরীক্ষা দিতে দেয় নাই। দ্বিতীয় কথা, আমাদের ঘর ভাড়ার জন্য এক বাড়িওয়ালা এলে ওই দিক যায়, সকালে এলে ওই দিক যায়, বিকালে এলে ওই দিক যায়, সকালে এলে ওই দিক যায়। আমাদের পেটের ক্ষুধার জন্য আমার দুই ছেলে মেয়ে অনেক কষ্ট করে, অনেক। আপনার কাছে বলার কোনো আমাকে সাধ্য নাই যে আপনারা আমাকে দিবেন দিবেন না। মালিক এই যে আমাকে এত কষ্ট দিতেছে, আমি দীর্ঘ শনিবার থেকে আমি আসা শুরু করছি, আজ 9 দিনে মেজাই আইসি। আসার পরে কোনো একটা আশ্বাস পাইনি, কিচ্ছু পাইনি। এই পর্যন্ত কোনো একটা আশ্বাস আমাকে কেউ দিছে না যে তোমাকে বেতন দেবো কি ভালো মন্দ। আমরা একটু খাইতে পারতেছি না, টয়লেটে যাইতে পারতেছি না, কিচ্ছু করতে পারছি না, গোসল বন্ধ করতে পারতেছি না। আমি আগে 9 দিন এইভাবে এই জায়গায় বসে রয়েছি। আমার অনেক অসুবিধা, আমার একটা স্বামী আছে অনেক অসুস্থ, 3বার স্ট্রোক করছে। এই স্ট্রোকের পর আমি স্বামীর ওষুধ কিনে বন্ধ দিতে পারছি না। আমার ছেলে অনেক কষ্টতে আছে, আমি অনেক কষ্টতে আছি, বুঝছেন? আমার অনেক কষ্ট, আমার কষ্ট ছাড়া আমি এই জায়গা চলে আইছি। আমাকে এরকম সরকারের কোনো পদক্ষেপ নিছে না। এই যে 7 তারিখে বেতন দেওয়ার কথা ছিল, 7 তারিখে আমরা 5টা পর্যন্ত ছিলাম। 5টার পর একটা মিছিল হয়েছে, বিক্ষোভ মিছিল। সেখান থেকে রাত 8টা বাজে ঘরে গেছি। 8 তারিখে মিছিল করার কথা ছিল, বাড়াইছি সেনাবাহিনী পুলিশে আমার একটা বাড়ি দিছে এই জায়গা, আমার বাড়িতে আঙুলটা ফাইটে গেছে, বুঝছেন? আমার রক্ত তো আমার আঙুলটা ফাইটে গেছে। তাও এই যে দৌড় খাই আমি বাসায় আছি, বাসায় আবার আনাইছি। কেন সরকার কি করে, মালিকই কি করে, প্রশাসন কি করে আমাদের জন্য বলেন আপনারা কি করে? আমাদের পাশে একটা লোক দাঁড়াইতেছে না, আমরা কোথায় যাব? পারতেছে না ঘর ভাড়া দিতে পারতেছে না, খাইতে পারতেছে না, ডাল ভাত খাইতে।
এই জন্য তাহলে আপনাদের কেন লাঠি চার্জ করে পুলিশ?
আমাকে লাঠি চার্জ করছে, মনে করেন রাস্তা আটকাইলে পাবলিকের ক্ষতি, জনগণের ক্ষতি, ওয়ার্কারের ক্ষতি না।
আপনি তো আপনি তো।
আমরা বলছি, পুলিশের বলছি, দেখেন আঙ্কেল আপনারা কোনো সমস্যা করেন না, আমাদের পাওনা দানা দিক, আমরা রাস্তা ছেড়ে চলে যাই। কয় না, এলো জনগণের ক্ষতি, বড় বড় স্যারের ক্ষতি, স্যাররা অফিসে যাইতে পারে না, পোলাপান স্কুলে যাইতে পারে না, আমাদের পোলাপান স্কুলে যায় না। আমরা কি করছি সরকারের কাছে, মালিকের কাছে আমরা কি করছি? আপনি বলেন এইটা, আপনি বলেন আমাকে উত্তর এইটা দেন, আমরা কি ক্ষতি করছি? 5 বছর ধরে আমি চাকরি করতেছি, 5 বছর আমার চাকরি বয়স 6 বছর পড়ছে, এখন তো কোনো একটা।